আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি এখন আপনাদের নাজিরপুর বাজারে দুই মে দু হাজার চব্বিশ আজকে দেখাবো পেঁয়াজের কি অবস্থা মোটামুটি সেটাই দেখাবো। সো চলুন, এই যে পেঁয়াজের কাজ করতেছে। আসসালামু আলাইকুম ভাই, সালাম দিচ্ছি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো পেঁয়াজ তো এটা খুব সুন্দর, কি দাম এটা আজকের বাজারে?
পেঁয়াজ সত্তর টাকা কেজি।
সত্তর টাকা।
হ্যাঁ, দাম একটু বাড়িছে,
আগের মতোই আছে নাকি? দাম কেমন বাড়ছে?
মনে হয় দুইশো বাড়ছে আবার,
দুইশো। কত মনে?
মনে হয় আঠাশশো টাকা হয়ে যাবে।
আঠাশশো টাকা। সুবহানাল্লাহ। এগুলো কত করে? এগুলো ওই সব একই দামই।
সব একই রেট,
ফাটা পেঁয়াজ নাই? ফাটা?
ফাটা নাই, ফাটা নাই।
ও, তাহলে মন প্রতি আঠাশশো পর্যন্ত চলে গেছে ভালোটা।
হ্যাঁ,
ভিউয়ার শুনুন, পেঁয়াজটা একটু দাম বাড়া শুরু করেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ফাটা দিয়ে শুরু করি, ফাটার কি অবস্থা?
ফাটা ষাট টাকা,
ষাট টাকা, বাট ফাটাই ষাট। আর আর এগুলা আশি টাকা।
আশি টাকা।
ভিউয়ার্স দেখুন, অলরেডি গত হাটের সাইতে আবার দশ টাকা বৃদ্ধি হয়েছে বাজারটা। আসসালামু আলাইকুম। আসলেই তো আপনি দেখি যে পেঁয়াজে বাতাস দেন,
ওই যে ময়লা বাইকের দলে।
ও ময়লা ওড়ানোর জন্য এটা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, তাহলে আপনার তো অনেক সাইজের পেঁয়াজগুলো আছে। সর্বনিম্ন কত? একবারে সর্বনিম্নটা
একবারে সর্বনিম্ন পঞ্চাশ।
সর্বনিম্ন পঞ্চাশ। তারপরে এটা কত? এটা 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 পঞ্চাশ।
হ্যাঁ, ওইটা আর এটা,
আর এটা আর ওইটা ওটাও ষাট।
এটা ষাট, এটা ষাট।
আর এগুলা
এগুলো আশি পঁচাত্তর বেচা লাগবে।
আশি পঁচাত্তর। ও, তাহলে ভিউয়ার্স এই তো পেঁয়াজের তথ্যগুলো মোটামুটি এটাই যাচ্ছে,
বাগুনের বাজারটা কিন্তু কম আজকে।
তাই না? কিরকম কম? ভাই কেমন আছো? পেঁচা কেনা কেমন হচ্ছে?
বেশি কেনা শুরুই হয়নি, রসুন বেচে মানুষ আসছে।
শুরুই হয় না? ও আচ্ছা, হয়ে যাবে, টেনশন নাই। দেখি তরকারি পাওয়া যাবো, পেঁয়াজ শেষ করে তরকারি পাওয়া যাবো। এই ভাই কত গেল কোথায়?
এবার পোলাইছে, পুলিশ ধরলে।
এই কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় বড় বস্তা তো খুলতেছেন, কি দাম? বেশ দাম বাড়ছে শুনলাম।
মেলা বাড়ছে ভাই, সাতাশশো টাকা পর্যন্ত আমরা কিনছি।
মেলা কেমন? সাতাশশো আঠাশশো। ভাই তো বললো সাতাশশো আঠাশশো অব্দি।
হ্যাঁ সাতাশশো, আমি আর সাতাশশো কিনছি সেটি।
তো হঠাৎ করে পেঁয়াজের বাজার দাম বাড়ার কারণ কি আবার?
আমদানি কম, মাল হাটে তো খুব কম, চাহিদা বেশি, চাহিদা বেশি।
ও এই এই কারণ, এটাও তো একটা বুঝতে পারছি, বুঝতে পারছি। রসুনের মতো রসুনও মানুষ অনেক কম নিয়ে আসতেছে। ভিউয়ার্স দেখেন পেঁয়াজগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা রাখি দিয়েছে বাধাই বাধাই করা।
তো ভিউয়ার্স এই ছিল আজকে নাজিরপুর বাজার পেঁয়াজ পেঁয়াজের তথ্যগুলো। তো আমরা আসলে এত কষ্ট করে ভিডিওগুলো আপনাদের তৈরি করে দেখাই, তো প্লিজ ভালো যদি লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।